আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর একটু ঘুমাই, পরে উঠেই পড়ব।
চলো আমরা ওই বেঞ্চে গিয়ে বসি। ভাই, আজ ফজরের নামাজ পড়েছ?
না রে, ঘুম ভাঙল না। তুই সব সময় কেমনে সময় মতো উঠিস?
ভাই, নামাজ তো আল্লাহর ডাক, ওটা মিস করা মানে নিজের ক্ষতি করা। সময় তো আমাদের হাতে নেই, কখন ডাক আসবে কে জানে।
হুম, ঠিক বলেছিস, কিন্তু চেষ্টা করেও পারি না।
চলো আজ মাগরিব একসাথে পড়ি, তারপর একবার রায়হান চাচার সাথে দেখা করবি, উনি অনেক সুন্দর কথা বলেন।
ঠিক আছে, চল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিক।
আসিফ, ও আসিফ, একটু এদিকে শুনে যাও। কি ব্যাপার আসিফ, আজকে হঠাৎ সাকিবকে নিয়ে মাগরিবের নামাজে?
অনেক দিন থেকে নামাজ পড়তে চাইছি, এমনকি প্রতিদিন ফজরের জন্য অ্যালার্ম দিয়ে রাখি, কিন্তু উঠতে পারে না। তাই আজকে বললাম চল একসাথে মাগরিবের নামাজ পড়ি, তাই নিয়ে এসেছি।
ও আচ্ছা, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। তুমি কি জানো সাকিব, আমিও তোমার বয়সে থাকতে নিয়মিত নামাজ পড়তে পারতাম না।
চাচা, আপনি?
হ্যাঁ, তারপর একটা জিনিস ভেবে দেখলাম, আমরা কেউই বেশি দিন বাঁচব না। আমরা সবাই দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে যেতে হবে। তাই আল্লাহর জন্য আমাদের ইবাদত করতে হবে, আর নামাজ হচ্ছে সর্বোত্তম ইবাদত। এরপর থেকে আলহামদুলিল্লাহ নামাজ আমার আর মিস যায়নি।
ও আচ্ছা, ঠিক আছে চাচা, তাহলে আমরা আসি। এই আসিফ, চল। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কালকে ফজরের নামাজে এসো।
জি চাচা, মিস হবে না ইনশাআল্লাহ।
الصلاة خير من النوم. الله أكبر،
যাক, আলহামদুলিল্লাহ, আজকে উঠতে পেরেছি, আমি খুবই খুশি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজকে দেখি সাকিব আগে আগে মসজিদে এসে সুন্নত পড়ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে? ছেলেটা নামাজি হয়ে পড়ছে, আলহামদুলিল্লাহ। যাই, আমিও সুন্নতটা পড়ে নিই।